কিয়ামতের আলামত বলেছেন। দেখুন 17 নম্বর আমার ধারাবাহিক আলোচনার কিয়ামতের আলামতের 17 নম্বর আলামত আল্লাহর নবী বলছেন, উমারাউ ইয়াকুনু বাদি লা ইয়াকতাদুনা বিহাদিয়াতি ওয়া লা ইয়াস্তান্নুনা বিসুন্নতি। আমার পরে পৃথিবীতে এমন কিছু শাসক আত্মপ্রকাশ করবে, লা ইয়াকতাদুনা বিহাদিয়াতি, যারা আমার হেদায়েতের রাস্তা গ্রহণ করবে না। পেয়ারা নবী বিদায় হজের ভাষণে বলেছেন, তোমাদের সম্পদ, তোমাদের জীবন নিরাপদ একের কাছে অপরের, যেমনি করে এই মক্কা নগরী নিরাপদ, আজকের এই পবিত্র দিবস আরাফাত নিরাপদ। এইভাবে আল্লাহ নবী বলার পর আবার হাল বাল্লাগতু বলেছেন, আবার আল্লাহর দিকে তাকিয়ে বলেছেন আল্লাহুম্মা শাহাদ। পেয়ারা নবী বলছেন, আমার এই হিদায়াত এবং বিভিন্ন সঠিক রাস্তা অনুসরণ করবে না সেই শাসক গোষ্ঠী, ওয়ালা ইয়াস্তান্নুনা বিসুন্নতি, এবং আমার সুন্নত তারা অনুসরণ করবে না। ফামান সাদ্দাকাহুম বিকিযবিহিম ওয়া আ'আনাকুম আলা যুলমিহিম ফাউলাইকা লাইসু মিন্নি ওয়া লাস্তু মিনহুম। কত ক্ষোভের সাথে পেয়ারা নবী বলছেন, ফামান সাদ্দাকাহুম বিকিযবিহিম, যাই ব্যক্তিরা ওই শাসক গোষ্ঠীর মিথ্যাকে সত্যায়ন করবে, তাদের মিথ্যাকে, তাদের জুলুমকে বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ করে সঠিক প্রমাণ করার চেষ্টা করবে, যেটা বর্তমানে দেখা যায় কিয়ামতের আলামত। আমাদের সর্বোচ্চ পর্যায়ের চেয়ার থেকে যখন একটা মিথ্যা কথা বলা হয়, কাউকে কোনো মিথ্যা তহমত দেওয়া হয়, তখন আমাদের সেই সর্বোচ্চ চেয়ারের অধীনস্থ চেয়ারগুলো মন্ত্রী পরিষদের বিভিন্ন ব্যক্তিরা প্রধানমন্ত্রীর সেই বক্তব্যকে সঠিক প্রমাণ করার জন্যে বিভিন্ন ব্যাখ্যা দেওয়া শুরু করে, আছে কি নাই? এটা কিয়ামতের আলামত। আল্লাহর নবী বলছেন, মান সাদ্দাকাহুম বিকিযবিহিম, যারা ওই মিথ্যা ব্যক্তির, জালেম ব্যক্তির মিথ্যাকে সত্যায়ন করবে, ওয়া আ'আনাকুম আলা যুলমিহিম, এবং তার জুলুম নিপীড়ন অন্যায়ের পক্ষে সহায়তা করবে, ফাউলাইকা লাইসু মিন্নি ওয়া লাস্তু মিনহুম, জেনে রেখো সেই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়, ওয়া লাস্তু মিনহুম, এবং আমিও তাদের মধ্যে নেই। আমার নবী যদি আমার থেকে বিচ্ছিন্নতা ঘোষণা করে, আমার বাঁচার কোনো উপায় আছে? আরো বলছেন আল্লাহর নবী, ওয়ালা ইয়ারিদু আলাইয়া হাউদি, হাশরের ময়দানে আমার কাছ থেকে হাউজে কাউসারের পানিও তারা পান করতে পারবে না। এইরকম মরদুদ হবে তারা। হাদিসটি রয়েছে মুসনাদে আহমদ 14441 নম্বর হাদিস। আল্লাহর নবী সতর্কবাণী করেছেন এই হাদিসে। আমাদের সকলের জন্যই সতর্ক হওয়া দরকার। এই কথা বলবো না হুজুর আমার বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে, না, হুজুর বক্তব্য দিচ্ছে না, খোদ পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে, আল্লাহ তাআলা তোমার বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে। তুমি কোন সাহসে আল্লাহর বক্তব্যের বিরুদ্ধে, পেয়ারা নবীর বক্তব্যের বিরুদ্ধে যাবা? দুনিয়া কয়দিন আর ক্ষমতা, কয়দিন আর জীবন, চোখ মুদতে হবে, মাটির নিচে যেতে হবে, হাসরে হিসাব নিকাশ দেওয়ার জন্য উপস্থিত হতে হবে, রবের দরবারে দাঁড়াতে হবে, পেয়ারা নবীর হাউজে কাউসারের পানি পান করার জন্য পাগলের মতো ছুটে যেতে হবে। প্রত্যাখ্যাত হলে অবস্থা কেমন হবে ভেবে নাও। আল্লাহর নবী 17 নম্বর আলামত হিসেবে হাদিস এই কথাগুলো বলেছেন। আমার আলোচনার 17 নম্বর আলামত।